Happy new year.
আসসালামু আলাইকুম, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজকের ব্লগে দেখাবো আমাদের happy new year উদযাপন, আমরা কি কি করি দেখতে পুরো ভিডিওটার সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করি। happy new year উপলক্ষে আমরা আজকে বারবিকিউ করব। এর জন্য চারটি বড় বড় মুরগি কেটে ধুয়ে নেওয়া হয়েছে। সাথে ফ্রাইড রাইস রান্না করব, তার জন্য কিনে আনা হয়েছে গাজর, বরবটি, দুই কেজি পোলার চাল, সয়া সস। আমরা দুই ডজন ডিম নিয়েছি। এখানে সরিষার তেল, টমেটো সস। এখন নেওয়া হচ্ছে মাংস ম্যারিনেটের প্রস্তুতি। আমাদের আজকের আয়োজন করা হচ্ছে ষোলো জনের জন্য। ভাইয়ের ছেলে মেয়ের জন্য প্রতি বছরই ওদের বাসায় আমার happy new year করতে হয়। ওদের আবদার রাখতে ওদের সাথে happy new year করতে হয়। আমারও খুব ভাল লাগে বছরের শেষ দিনটা ওদের সাথে উদযাপন করতে। এখন বারবিকিউ করার জন্য মুরগি ম্যারিনেট করা হবে, তাই প্রথমে টক দই নেওয়া হলো। এরপর নেওয়া হচ্ছে আদা রসুন বাটা। পরিমাণ মতন আদা রসুন বাটা নিয়ে নিলাম। এরপর নেওয়া হলো সয়া সস। তারপর নেওয়া হলো বারবিকিউ মশলা। এই মশলাটা দিলে টেস্টটা খুবই ভালো আসে। তারপর নেওয়া হলো মরিচের গুঁড়া। এরপর পরিমাণ মতন লবণ। এখন দিয়ে দিলাম কিছু ধনিয়ার গুঁড়া, তারপর জিরার গুঁড়া। তারপরে নেওয়া হলো কিছু পরিমাণের সয়াবিন তেল। শেষে দিয়ে দিলাম টমেটোর সস। এরপর সব একত্রে ভালো করে মিশিয়ে নেব। মশলা ভালো করে মিক্স করার পর কেটে রাখা মুরগিগুলো এক এক করে দিয়ে দিব। মশলাগুলো মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব, যাতে সব যাতে সব মশলা মাংসের মধ্যে মিশে। তারপর তিন থেকে চার ঘন্টা ঢেকে রাখবো। এখন বানাবো একটি স্পেশাল মশলা। এই মশলাটা বানাবো বারবিকিউ করার সময় উপরে ব্রাশ করার জন্য। এই মশলাটা মুরগির উপর দিয়ে দিলে টেস্টটা খুব ভালো আসে। এই মশলাটা তৈরি করেছি প্রথমে মরিচের গুঁড়া, লবণ, চিনি এবং টমেটো সস, বারবিকিউ মশলা, সয়া সস এবং সরষের তেল। এখন আমরা বারবিকিউ করার জন্য আগুন ধরাচ্ছি।
লেগ পিস বুকেরটা।
এখন ম্যারিনেট করা মুরগিগুলো এক এক করে দিয়ে দিচ্ছে।
এখন ফ্রাইড রাইস রান্নার প্রস্তুতি। এখানে আমরা ফ্রাইড রাইস রান্নার জন্য দুই ডজন ডিম নিয়ে নিলাম। ডিমগুলো তেলে দিয়ে ভালো করে ঝুড়ো ঝুড়ো করে নিলাম। ডিমগুলো ঝুড়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি।
এখন এখানে আবার চাল দেওয়া হচ্ছে, রসুন কেটে দেওয়া হচ্ছে।
একই হাঁড়িতে কিছু পরিমাণের তেল, পেঁয়াজ এবং কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। তারপর অল্প অল্প করে সিদ্ধ করে রাখা পোলার চালগুলো দিয়ে দিব।
বাজবি না এটা তো কি নাকি তাহলে দিয়ে দাও, সমস্যা নেই। হ্যাঁ, এদের কথাই বলতেছি।
লবণ ঠিক আছে আম্মু? আজকে ফ্রাইড রাইস সুন্দর আছে না?
হ্যাঁ হ্যাঁ।
শেষে হালকা একটু চিনি, টমেটো সস, সয়া সস এবং একটু ঘি দিয়ে ভালো করে নেড়ে নেব। আমার ফ্রাইড রাইস রান্না হয়ে গেছে। এখানে বাস্তি বোম নিয়ে এসেছে, আমাকে খুলে দেখাচ্ছিল কেমন হয়েছে। এদিকে আমাদের বারবিকিউ চিকেন হয়ে গেছে।
এটা সুন্দর।
কি সমস্যা?
আরে হবে না, প্লেট ঘুরায় নে। আরো চাপা দিতে হইবো। আর এটা কি দে, আর ইয়া দে, চিকেন দে, দেখতে সুন্দর করে দে। চিল্লা খেলে ভাই। রাখো না, বুঝি তুমি দেখছো ভিডিও করতেছি, দেখছো?
আতশবাজি ফুটালাম, খাবার খেলাম, এই ছিল আমাদের happy new ইয়ারের উদযাপন। আপনাদের কার কার happy new year কেমন গেল আমাকে কমেন্টে জানাবেন। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।